সে ঘর থেকে আর এক ঘর, এরকম খুনাখুনি আর বাড়তে লাগলো। সমাজের মধ্যে একবারে অন্ধকারাচ্ছন্ন। মুসা আলাইহিস সালাম গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেই বললেন, মুসা তুমি তো আসবাই, তোমার উপরে তো আমি সহিফা নাজিল করে দিব। ও মুসা, তুমি যখন আসবে তোমার কওমদের মধ্য থেকে, তোমার জনগণের মধ্য থেকে বাছাই করে ভালো ভালো বুঝনাওয়ালা এরকম 70 জন সঙ্গীকে আমার কাছে নিয়ে আসবে। কয়জনের কথা বলছে? 70 জন সঙ্গী নিয়ে তুমি আমার কাছে আসো। এবার মুসা আলাইহিস সালাম 70 জন সঙ্গী নিয়ে সেখানে গেলেন। আল্লাহ তার উপরে তাওরাত নাজিল করবেন, সহিফা না তাওরাত নাজিল করে দিবেন। মুসা আলাইহিস সালামের উপর যে নাজিল হয়েছেন সেই কিতাবের নাম তো তাওরাত, নাকি বলেন? তাওরাত কিতাব নাজিল করে দিলেন। মাত্র 40 দিন নিয়ে গেলেন, নাজিল করে দিলেন। মুসা আলাইহিস সালাম তার জাতির কাছে এসে বললেন, যে 70 জনকে সাথে নিলেন তাদেরকে বললেন যে আল্লাহ পাকের সাথে আমার কথা হয়েছে। এই 70 জন এখন কয় কি? কয় যে কথা তো হয়েছে, আমরা তো শুনি নাই, আমরা দেখিও নাই। যতক্ষণ পর্যন্ত আমরা না শুনতেছি, যতক্ষণ পর্যন্ত না দেখতেছি, আপনার কথা আমরা বিশ্বাস করব না। দেখছেন একজন নবীর কথা, কিন্তু একজন নবীর কথা, নবী এসে বলছেন যে আল্লাহ পাক তাওরাত আমার উপর নাজিল করে দিয়েছেন, সুতরাং তার আনুগত্য করো, দাসত্ব করো, গোলামি করো। আর এই 70 জন কয় যে না, না দেখা পর্যন্ত, না শোনা পর্যন্ত আমরা এটা মানব না। আল্লাহ রাব্বুল আলামিন জেদ যখন ধরলেন, নূরের একটা তাজাল্লি দিলেন, 70 জন সহ একেবারে প্রাণ হরণ করে নিয়ে গেলেন। কিন্তু তারপরেও মুসা আলাইহিস সালাম যখন বললেন, আল্লাহর হুকুমে আবার এই 70 জনকে আল্লাহ জীবিত করে দিলেন। এটা হলো আল্লাহ বনি ইসরাইলের প্রতি রহম, এটা হলো বনি ইসরাইলের প্রতি আল্লাহর রহম। এই যে 40 দিন সেখানে থাক, এই দিকে আবার দেখেন এরা কি করতেছে, যে 40 যে জনগোষ্ঠীকে তারা রেখে গেল, এই সুবাদে নবী নাই, সেই সুযোগে শয়তান কাছে আসে, কওমদের মধ্যে বিভ্রান্ত করে আল্লাহর বাদ দিয়ে তারা এবার গরুর পূজা অর্চনা করা শুরু করে দিল, গরুর পূজা অর্চনা করা শুরু করে দিল। সেই কথা আল্লাহ পাক বলছেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিজুন ওয়ালা যিকরু আওয়ানুন বাইনা যালিকা ফাআলু মা তু'মারুন।
এখানে আল্লাহ পাক বললেন যে মুসার কথা, যে মুসা ওখানে গেছে, এরা গরুর পূজা শুরু করে দিয়েছে। গরুকে এত ভক্ত, এত ভক্ত করলো, এত ভাবে ভক্তি শ্রদ্ধা করতে লাগলো, শেষ পর্যন্ত তারা গাভীটাকে উপাস্য বানিয়ে নিল। মুসা আলাইহিস সালাম এসে দেখলেন সর্বনাশ, এরা তো গাভীকে একেবারে পূজারি বানায় দিয়েছে, গাভীকে প্রভু বলে মানতেছে, তাহলে এখন উপায় কি? ভাই হারুনকে কিছু কথা বললেন, তাও কোরআনের মধ্যে আছে। শেষ পর্যন্ত ওই জাতির মধ্যে আবার আর একটা ঘটনা ঘটছে, সেটা হলো একজন লোক একটা কওমের মধ্যে একজন লোক খুন করে আর এক কওমের দরজাতে রেখে এসছে। একটা লোককে খুন করে আর একটা কওমের দরজাতে রেখে আসছে। এই খুনটা নিয়ে সমাজের মধ্যে নানান ফিতনা শুরু হয়ে গেল। এ ঘর থেকে সে ঘর, সে ঘর থেকে আর এক ঘর, এরকম খুনাখুনি আর বাড়তে লাগলো। সমাজের মধ্যে একবারে অন্ধকারাচ্ছন্ন, কেউ কারো কথা মানে না। তখন সবাই যারা ওই সমাজপতি ছিল, মুরব্বী যারা ছিল, তারা বলল যে এই অবস্থার থেকে পরিত্রাণ পাওয়া দরকার, কি করা দরকার, আমাদের খুনি তো বের করতেই হবে। তো এখন খুনিকে যদি বের করতে চাও তাহলে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন যে মুসা, আপনার সাথে তো আল্লাহর সম্পর্ক ভালো, আল্লাহর সাথে তো আপনার কথোপকথন হয়, তো এই যে খুনটা কে করলো একটু আমাদেরকে জানিয়ে দিন, এর দ্বারা যাতে করে আমরা এই ফিতনার থেকে মুক্ত হতে পারি। মুসা আলাইহিস সালাম বললেন যে আচ্ছা ঠিকই তো বলছো, যে ফিতনা শুরু হয়ে গেছে এর দ্বারা তো আমরা শেষ হয়ে যাবো একেবারে। আমরা দেখি আল্লাহর কাছে গিয়ে বলি। আল্লাহর কাছে গিয়ে মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, সমাজের মধ্যে খুনের দ্বারা একটা ফিতনা আমাদের চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, আয় আল্লাহ, এই খুনটা কে করেছে তার নামটা একটু আপনি বলে দেন, যাতে করে আমরা ফিতনার থেকে মুক্ত হতে পারি। আল্লাহ কয়, মুসা ঠিকই কইছাও, আমি তো দিমুই যে কে খুন করলো, কিন্তু শর্ত হলো একটা, সেটা কি? তোমাদেরকে একটা গরু কোরবানি করতে হবে, তোমাদেরকে একটা গরু কোরবানি করতে হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে থেকে এই কথা শোনার পরে আবার বার্তা নিয়ে এসে জাতির লোকদের কাছে মেসেজ দিলেন যে জাতির লোকেরা, তোমরা আমাকে বলেছিলে যে খুনটা কে করলো, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানাবেন খুনটা কে করেছেন, কিন্তু শর্ত হলো তোমাদেরকে একটা গাভী কোরবানি করে দিতে হবে।
এই কথা যখন বলছেন, তারা বলতেছেন হায় হায় সর্বনাশ, আমরা গাভী পূজা করি, ইবাদত করি তার, আর তুমি একারে নিরেট একটা মূর্খদের মতন কথা বললা। মুসাকে বলছেন, নবীকে বলছেন তার উম্মতেরা যে তুমি একটা মূর্খদের মতন কথা বললা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার জাতির লোকেরা, ও আমার কওমেরা, জেনে রাখো, আমি কখনো তোমাদেরকে মূর্খের মতন কথা বলবো না। আমি মূর্খদের অন্তর্ভুক্ত নই, কারণ এগুলো হলো আল্লাহর মেসেজ, আল্লাহর বার্তা। আল্লাহ রব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন, এই খুনের রহস্য যদি উদ্ঘাটন করতে চাও, অবশ্য অবশ্যই তোমাকে একটা গাভী কোরবানি করতে হবে। তারা বলল যে গাভী কেন কোরবানি করতে হবে? বলে এই কারণে করতে হবে, গাভীর থেকে এক টুকরো মাংস নিয়ে মৃত লাশের দিকে, মৃত লাশের উপরে যদি আঘাত করি, ওই লাশটা জেন্দা হবে। স্বয়ং তার মুখ থেকে তোমরা জানতে পারবে কে তাকে এই খুনটা করেছে। এখন পড়ে গেল বেকায়দা, তাহলে তো কোরবানি করতেই হবে। তারপরেও দেখেন, তারপরেও বলে কি যে মুসা, আচ্ছা তাহলে আল্লাহর কাছ থেকে শুনে এসো এই গরুটার বয়স কেমন হবে, মানে কোরবানি দিবে না এই জন্যে বাহানা করতে লাগলো, গরুটার বয়স কেমন হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, তুমি যে গাভীটা কোরবানি করার জন্য নির্দেশ প্রদান করেছো আমার কওমদেরকে, আমাদেরকে, আয় আল্লাহ বলো সেই গাভীটার বয়স কেমন হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা তোমার কওমকে জানিয়ে দাও সেই গাভীর বয়সটা হবে না উচ্চ বয়সের, না নিম্ন বয়সের, না বৃদ্ধ হবে, না একেবারে বালক হবে, এমন একটা বয়স নির্ধারণ করে দিলাম তোমাদের জন্য, মাঝারি সাইজের একটা গাভী ধরে এনে তাকে তোমার কওমদেরকে বলো তাকে যেন তারা কোরবানি করে দেয়। মুসা আলাইহিস সালাম বললেন যে হে জাতির লোকেরা আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে গাভীটা হবে এমন যে না বৃদ্ধ না চ্যাংড়া, একেবারে বুড়াও না আবার একেবারে চ্যাংড়াও না, এই জাতীয় একটা গাভী খোঁজে। আবার প্রশ্ন করে মুসাকে, মুসা বুঝলাম গাভীর বয়সটা হবে এইরকম যে না বৃদ্ধ না একেবারে বালক, একেবারে অল্প বয়সের, বুঝলাম বয়সটা না হয় আমরা জানতে পারলাম, কিন্তু এবার বলো গাভীটার রং দেখতে কেমন হবে, গাভীর রং কেমন হবে তা তো আল্লাহ বলেন নাই। এবার জিজ্ঞেস করো তার রং কেমন হবে। খালি মুসা আলাইহিস সালামকে ব্যাখ্যা দেখালেন একটা চেষ্টা। মুসা আলাইহিস সালাম বললেন যে তোমরা তো খুব একবারে একটা হলেই হয়তো আবার প্রশ্ন করে। এবার আবার আল্লাহকে বললেন, আল্লাহ যে গাভীটাকে কোরবানি করার কথা তুমি বলেছিলে, বয়সটা জেনে নিলাম, কিন্তু তারা আবার প্রশ্ন করেছে তার রং কেমন হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাধ্যমে জাতির লোকদেরকে জানিয়ে দিতে বললেন, মুসা তুমি তোমার জাতির লোকদেরকে বলো এই গাভীটার রং হবে একেবারে হলুদ, হলুদ রঙের, যা দেখতে সুন্দর সুশ্রী, দেখলে পরে মানুষের মন ভরে যায়, এরকম একটা হলুদ রঙের গাভী খুঁজে এনে তোমার কমদের কোরবানি করতে বলো। এই রকমের একটা গাভী মুসা আলাইহিস সালাম জাতির সামনে যখন পেশ করলেন, যে দেখো আল্লাহ বলছেন তার রং কেমন হবে, এই রংটা বলে দিলেন একেবারে নির্যাস হলুদ, এর মধ্যে কোনো রকমের অন্য রং থাকা যাবে না। এখন এই গাভীটা মিলান কি সহজ কথা? কোন সহজ কথা? হন্য হয়ে ঘরে জাতির লোকেরা খুব পেরেশান, এই জাতীয় হলুদ রঙের একটা গরু, একটা গাভী কোথায় পাওয়া যাবে? খোঁজ নাও, চারিদিকে লোক লাগায় দেওয়ানো হলো, খোঁজ নাও। খুঁজতে খুঁজতে একটা গাভী পেয়ে গেল হলুদ রঙের, কিন্তু আবার বলো রং তো মিলান গেল, তাহলে এবার কি হবে? গাভীটা কাজের হবে না বিনা কাজের হবে? আচ্ছা রং যদি মিলান যায়, বলতেছেন রং যদি মিলান যায় নাই মিলামানি, কিন্তু গাভীটা দিয়া কি কোনো কাজ করাইছেন লোকেরা, না বিনা কাজের গাভী আমাদেরকে খুঁজতে হবে? মুসা আলাইহিস সালাম আবার বললেন, আল্লাহ দেখো যেই জাতির খেদমতের জন্য আমাকে দান করে দিয়েছ, যেই জাতিকে তোমার দাসত্ব গোলামি শেখাবার জন্য আমাকে দায়িত্ব দিয়েছ, তাদের দায়িত্ব পালন করতে যায় আমার অবস্থা তো এখন পেরেশানি। তারা গাভীর রং যাই মিলুক, কিন্তু গাভীর দ্বারা কোনো কাজ করানো হয়েছে কিনা, এই জাতীয় গাভী না কোন জাতীয় গাভী একটু বলো। আল্লাহ পাক বললেন, মুসা তোমার জাতির লোকদেরকে বলো এই গাভী দিয়া কোনো প্রকার পানি সেচন করা হয় নাই, কোনো প্রকার হাল আমাদের কাজে লাগানো হয় নাই, একবারে নির্যাস যাকে বসে বসে খাওয়া লোকজন পালন করেছে, এই জাতীয় একটা গাভী এনে তোমরা আল্লাহ রাস্তায় কোরবানি করো। শেষ পর্যন্ত এই গাভী খুঁজতে যায়া সমাজের মধ্যে একেবারে পেরেশান অবস্থা। শেষ পর্যন্ত মিলানো গেল, কিন্তু তখন অবস্থা তাদের খারাপ। যেগুলো খুঁজতে যায়, এগুলো করতে যায়, তাদের অনেক হয়রানি, অনেক ক্ষয় খরচ হয়ে গেল। শেষ পর্যন্ত গাভীটাই কোরবানি করা লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হলো দুটি, যে গাভীকে তোমরা পূজা করো, অর্চনা করো, যে গাভীকে ইবাদত করো, সেই গাভীর যা আদৌ কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, একমাত্র শক্তি যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাধ্যমে সেটাই প্রমাণ করে দেওয়ার চেষ্টা করলেন। শেষ পর্যন্ত এইরকম গাভী নিয়ে এসে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেওয়া হলো। মুসা আলাইহিস সালামের উম্মতের কোরবানি ছিল এরকম। এরকম ভাবে কোরবানির যে বিধানগুলো আল্লাহ পাক নির্ধারণ করেছেন, তার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির বিধানটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে সেই সুন্নাত, সেই সিলসিলা আজ অবধি পর্যন্ত জারি আছে, যার কারণে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাত পালন করি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্দেশ করলেন যে আমি ছাড়া, আমার পরে যে জিনিসটাকে তুমি বেশি ভালোবাসো সেইটাকে কোরবানি করো। পরিশেষে আল্লাহ পাক দেখাইলেন স্বপ্নের মধ্যে, যে কথা কোরআনের মধ্যে আসছেন, ফালাম্মা বালাগা মাআসাহু ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ছেলেকে ডাক দিয়ে বললেন, ছেলে আমি দেখছি স্বপ্নের মাধ্যমে আমি যেন তোমাকে জবাই করতেছি, এই ব্যাপারে তোমার মতামত কি? ছেলে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তা'মারুনি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। প্রিয় ভাইগণ, সম্মানিত উপস্থিতি, নবীদের ঘটনাবলীর থেকে প্রত্যেক জাতির জন্য শিক্ষণীয় বিষয় আছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের এই যে ঘটনাবলী, এই ঘটনাবলীর দ্বারা মুমিনদেরকে আল্লাহ পাক শিক্ষা প্রদান করছেন যে দেখো কেমন পুত্র হওয়া দরকার। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ তুমি আমাকে একটি নেক সন্তান দান করো। যে নেক সন্তান কেমন হয়, আল্লাহ পাক তা ইসমাইলকে দিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে বুঝালেন। আর ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের এই দৃষ্টান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করে দিয়ে তাদের ঘটনা শোনায় দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে সতর্ক করলেন যে তোমার উম্মতরা যতদিন পর্যন্ত আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে আনুগত্যের মাথাকে নত করবে, ততদিন পর্যন্ত আমি আল্লাহ তাদের উপরে রহমত বরকত নাজিল করতেই থাকব। সেই কোরবানির বিধানগুলো আমরা পালন করছি, কিন্তু আমাদের মনের কারো তৃপ্তি নাই। দেখবেন যে প্রত্যেকটি গ্রামে গ্রামে হিংসা বিদ্বেষ মারামারি হানাহানি ঝগড়াঝাটি লেগে আছে না নাই? লেগেই আছে। তো কোরবানি করলাম, নিজের মতকে কোরবানি করে দিতে পারলাম না। আমি একটা কথা বলছি, সেই কথাটা হয়তোবা একটুখানি ডিসপ্লেস হয়েছে, কিন্তু এই মতকে আমি কোরবানি করতে পারলাম না। একজন ভাইয়ের সাথে আরেকজন ভাইয়ের ঝগড়া লেগেই আছে, সামান্য কিছু ত্যাগ স্বীকার করলে পারি ভাই ভাই মহাব্বত ফিরে আসবে, এই ত্যাগ আমরা করতে পারলাম না। অথচ কোরবানি করি, নামাজ পড়ি, সালাত আদায় করি, যা করি, দান করি, খয়রাত করি, আমরা নিছক মনে হয় যে যেন আমরা এর থেকে কল্যাণ আশা করি না। যদি আল্লাহ এবং তার রসুলের বিধান অনুসারে নিজেরা চলি, তাহলে নিজেদেরকে অবশ্যই কনসেশন করে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা যে কোরবানির দ্বারা পশু কোরবানি করছি, মনে করি যে পশু কোরবানি করে নি, আমাদের নিজের মনের মধ্যে যে পশুত্ব ছিল সেই পশুত্ব কোরবানি করে দিয়ে সামনের 11টি মাস আমরা সামাজিকভাবে, পারস্পরিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ভ্রাতৃত্বের ভালোবাসার বন্ধন নিয়ে সমাজে পরিচালিত করতে চাই, সমাজের মানুষকে চালাইতে চাই, আমরা নিজেরা চলতে চাই। এই ভ্রাতৃত্ব ভালোবাসার বন্ধনকে অটুট রাখার জন্য নিজের মনের পশুত্বকে আমরা কোরবানি করেছি। এটা যেন আমাদের মানসিকতা থাকে, তাহলেই সমাজে শান্তি আসবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে রহম করবেন। সম্মানিত ভাইগণ, এজন্য আমাদের সালাত হয় প্রত্যেক জুমাতে 1:15টায়, আজকে একটু বেশি হয়ে গেছে। আল্লাহর রাস্তে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদিও সময়টা বেশি নিয়ে ফেলেছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করে আজকের খুতবার এখানে ইতি টানার চেষ্টা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।